আজকে আম্মু তার দুই মেয়ের জামাইয়ের জন্য অনেক মজার মজার রান্না করেছে। আসসালামু আলাইকুম, আমি sabiha salam। সকালবেলা সবাই মিলে একসাথে নাস্তা করতে বসেছি। আজকে সকালের নাস্তায় রুটি বানিয়েছিলাম, পরোটা, ডিম ভাজি আর আলু ভাজি। খাওয়া দাওয়া শেষে চলে এসেছি রান্নাঘরে। আম্মু পাট শাক বসিয়ে দিয়ে গিয়েছিল, ওইটাই নাড়াচাড়া করছিলাম। পাশের চুলায় ডাল বসিয়েছে, আম দিয়ে ডাল রান্না করবে। এই আমগুলো কিন্তু আমাদের গাছের আম। আমি রান্নাঘরে আসার আগেই দেশি মুরগিটা আম্মু রান্না করে ফেলেছে, তো আমি এদিকে ভাত বসিয়েছি। আজকে দুই মেয়ের জামাইয়ের পছন্দের মাংস পিঠাও বানানো হবে, এই জন্য মাংস পিঠার পুরটা আমি রেডি করছিলাম। ফার্স্টে মাংসটা ভালোভাবে সেদ্ধ করে এখন পেঁয়াজ মরিচ দিয়ে মশলা টশলা দিয়ে জাস্ট ভাজতেছি। মাংস পিঠার সাথে কিন্তু পুলি পিঠাও বানানো হবে। পুলি পিঠার পুরটা অলরেডি রেডি করা। আম্মু এদিকে আটা মথে রাখছে, আর দেখেন পিঠা বানানোর আগে পান খেয়ে নিচ্ছে, ওনার পান ছাড়া চলেই না। আম্মু তো পিঠা বানাতে ব্যস্ত, তো গরু মাংস রান্না করার দায়িত্বটা আজকে আমাকে দিয়েছে। আমি সব মশলা টশলা দিয়ে আজকে মাখিয়ে তারপরে গরু মাংসটা বসাবো। আমি প্রায় দশ বারো দিনের মতো ভিডিও আপলোড না করার কারণ হচ্ছে আমি অনেক অসুস্থ ছিলাম, তার উপরে ঈদের একটা ঝামেলা তো ছিলই। এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড হবে। আমি মাংস মাখিয়ে বসাতে বসাতে দেখি আম্মুর কতগুলো পিঠা বানানো হয়ে গেছে। এগুলো এখন না ভাজলে তো শক্ত হয়ে যাবে, তো এগুলো এখন ভাজতে হবে। ফার্স্টে মাংস পিঠাটাই ভাজতেছি। বাড়িতে যে কোনো পিঠাই বানাক না কেন ভাজার দায়িত্বটা সবসময় আমার উপরেই পড়ে। মাংস পিঠাগুলো ভাজতে ভাজতে দেখি পুলি পিঠাগুলো ফেটে যাচ্ছিল, তো এগুলো দিয়ে দিয়েছি তেলে মাংস পিঠার সাথেই। দুইটা পিঠাই আমার একসাথে ভাজা হয়ে গেছে, আর এতে আমার সুবিধা হয়েছে সার্ভ করতে, দুইটা একসাথেই সার্ভ করতে পারবো। এখন প্রায় এগারোটার মতো বাজে, তো ভাবলাম যে এখনই পিঠাগুলো খেতে দেই, গরম গরম খেয়ে নিবে। দুপুরের খাবার খেতে তো দেরি আছে, প্রায় তিনটার দিকে খাবে। আজকে অনেক বেশি গরম পড়েছে, তো ওরা সবাই বলছিল ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে দিতে, তো ভাবলাম ঘরে কাঁচা আম আছে, শরবত না বানিয়ে কাঁচা আমের জুস বানিয়ে দেই। এখন প্রায় দুপুর হয়ে গেছে, আর আমি টেবিলে সব খাবার সার্ভ করে দিয়েছি, সবাই এখন খেতে বসবে। আজকে কিন্তু কোনো দাওয়াত খাওয়ানো হচ্ছে না, এই জন্য আম্মু একদম নর্মাল খাবারই রান্না করেছে। আর যেই পরিমাণের গরম, এত গরমে এত হেভি খাবার খাওয়াও যায় না। ঈদের মধ্যে দুই জামাই এসেছে শ্বশুর বাড়ি বেড়াতে, যেহেতু দুই তিন দিন দুইজনেই থাকবে, এই জন্যই বললাম যে নর্মাল খাবারই রান্না করো। তোমরা যারা আমার ভিউয়ার্স আছো, তোমাদের Eid কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তো আমার ঈদের আনন্দগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি অসুস্থ ছিলাম। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ডাইনিং টেবিলে বসে পড়েছে, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু খেতেই পারছিল না কেউ, এত পরিমাণের গরম ছিল। ফার্স্টে আমি বলেছিলাম যে রুমে খেতে দেই, এসির নিচে বসে বসে আরামে খেতে পারবে, বাট ওনারাই বলছিল যে না, এখানে বসেই খাবে। দুপুর থেকে বিকেল পর্যন্ত সবাই মিলে গল্প করে সময় কাটিয়েছি। বিকেলের দিকে লাবণী ওর শ্বশুর বাড়িতে চলে গেছে, আর আমি এখন সন্ধ্যার দিকে রেডি হয়েছি। রাইসার আব্বু, আমি আর রাইসা একটু বাহিরে বের হব।
বাসার সামনে থেকে সিএনজিতে উঠে গেছি। আমরা আজকে যাব একটু রাজলক্ষ্মীতে। রাইসা ওর আব্বু আম্মুকে আজকে ট্রিট দিবে ওর সালামির টাকা দিয়ে। এখানে একটু ঘোরাঘুরি করব, হালকা পাতলা খাওয়া দাওয়া করবো, আর রাইসার আব্বুর একটু কাজও আছে, এই জন্যই আসা। সিএনজি থেকে নামার পরে এই দোকানটা আমার চোখে পড়লো। এই দোকানে হ্যান্ডমেড অনেক জিনিসপত্র ছিল। বাঁশ বেত দিয়ে বানানো এই টেপের ঝুড়ি আমার অনেক বেশি ভালো লাগে, তাই আমি দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম। যেহেতু এখন কিনবো না তাই প্রাইস আর জিজ্ঞেস করিনি। দুই মা মেয়ে একটু ঢং করছিলাম, ভিডিও করছিলাম। রাইসার আব্বু তার কাজ শেষ করে চলে আসছে আর আমরা এখন বিএফসি তে চলে এসেছি। রাইসার আব্বু রাইসাকে জিজ্ঞেস করছিল যে কি কি খাবে অর্ডার দিতে। খাবার অর্ডার দিয়ে আমরা বসেছিলাম, আর খাবারের জন্য অপেক্ষা করা এই জিনিসটা খুবই বিরক্তিকর। রাইসা তো একদমই অস্থির হয়ে যায়। রাইসার চেহারা দেখে বুঝতে পারছেন ও কতটা বিরক্ত। আমাদের বেশিরভাগ টাইম বিএফসিতে আসা হয়, কারণ এখানকার উইংসটা আমাদের অনেক বেশি পছন্দ। অন্যান্য সময় লেট হলেও আজকে অনেক বেশি লেট হচ্ছিল খাবার দিতে, প্রায় আধা ঘন্টার ওপরে লেগে গেছে। আর ইদানিং এত পরিমাণে জ্যাম পড়ে রাস্তায়, তাই রাইসাকে বলছিলাম তাড়াতাড়ি খাও, কারণ অলরেডি নয়টা বেজে গেছে, আমরা কখন বাসায় পৌঁছাবো। আমার রাতের বেলা রিক্সায় ঘুরতে অনেক ভাল লাগে, তো রাইসার আব্বুকে বলছিলাম চলো এমনি একটু রিক্সায় ঘুরি। আমরা কিন্তু এইখান থেকে সরাসরি সিএনজি নিয়ে বাসায় যেতে পারতাম, যেহেতু আমি বলেছি রিক্সায় ঘুরবো, তাই এমনি রিক্সায় উঠে আমাদের এই গলি ওই গলি দিয়ে রাইসার আব্বু ঘুরাচ্ছিল। তো আজকে এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।